আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া।
হরেক রকম থ্রি পিস তার আলমারিতে ভরা,
মাঝে মধ্যে স্বভাব আছে তুই তু কারি করা।
হরেক রকম থ্রি পিস আলমারিতে ভরা,
মাঝে মধ্যে স্বভাব আছে তুই তো কারি করা। আরে নাই কথাতে ঝগড়া করে যাইতে চাই সারিয়া রে,
নাই কথাতে ঝগড়া করে যাইতে চাই সারিয়া রে, বুঝ মানে নাহিয়া।
আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া। আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া। খানেক শাড়ি দিছি গয়না আড়াই ভরি, তবু নাকি দেই না কিছুই যাইব বাপের বাড়ি।
আরে ডজন খানেক শাড়ি দিছি গয়না আড়াই ভরি, তবু নাকি দেই না কিছুই যাইব বাপের বাড়ি।
এই কয়দিন পরে বসতে হইব চৌরাস্তাতে গিয়া রে,
কয়দিন পরে বসতে হইব ভাঙা থালা নিয়া রে, বুঝ মানে নাহিয়া।
আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া।
আমি কেন বিয়া করিলাম গো বুঝ মানে নাহিয়া।